ফেরাউনের দেশ যেমন মিশর, ঠিক তেমনি অসংখ্য নবী রাসূল, সাহাবা, অলিয়া উলিয়াদের দেশও মিশর। পবিত্র কোরআনে মাসর শব্দটি পাঁচবার উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা অনেক নেয়ামত অনুকম্পায় মিশরীয়দের সিক্ত করেছেন। নীল নদের পানির বরকতে মিশরের মাটি থাকে সবসময় উর্বর, তাই মিশরকে নীল নদীর দান বলা হয়। হাজারো বছরের প্রাচীন কৃষ্টি সভ্যতা সমৃদ্ধ দেশটিতে রোজা শুরু হয় বেশ ধুমধাম করেই। এদেশের প্রতিটি বাড়ি, রাস্তা, দোকানে ফানুস জ্বালানো রমজানের সংস্কৃতি। প্রথম রোজার দিন থেকেই দুপুরের পরপরই দেশটির বিভিন্ন শহরের অলিতে গলিতে সাজানো হয় ইফতারির জন্য মায়দাতুর রহমান বা রহমাতের টেবিল। কোথাও ব্যক্তিগত উদ্যোগ, কোথাও সেবামূলক সংস্থার অধীনে রাস্তায় সামিয়ানা টানিয়ে মায়দাতুর রহমান নামক ইফতারির আয়োজন করা হয়। ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, মুসলিম খ্রিস্টান প্রত্যেকেই অংশ নেন এই ইফতার টেবিলে। ফেরাউনের স্মৃতি বিজড়িত দেশ মিশরের সব কয়েকটি শহর ও জাতীয় টেলিভিশনের মাধ্যমে কামানের গোলার শব্দে শুরু করা হয় ইফতার। শত শত বছর ধরে চলে আসা কামানের শব্দ শুনে ইফতার করা তাদের একটি সামাজিক প্রচলন। ইকসিদি আমল থেকে চালু হয় এই নিয়ম। কথিত আছে, কামানের গোলা ছোড়ার মাধ্যমে ইফতারের সময় ঘোষণার ঐতিহ্য 1450 খ্রিস্টাব্দ থেকে সাধারণ নিয়মে পরিণত হয়েছে। যখন ঘড়ি বা অন্যান্য প্রযুক্তি ছিল না, তখন মানুষকে ইফতারের সময়ের জানান দেওয়াই ছিল একমাত্র পন্থা। সাধারণত খেজুর দিয়ে রোজা ভাঙা হলেও কোশাফ ও তাজা ফলের নির্যাস পান করার মাধ্যমে ইফতার শুরু করেন মিশরীয়রা। প্রধান ইফতারের পদে থাকে মহসি, আঙুর পাতা, বেগুনি জুকনি, বাঁধাকপির ভেতরে ভাত, মালোকাইয়া, পাটের শাকের স্যুপ, বামিও মা লাহমা, মাংস ও ঢেঁড়স ভুনা, ফেরাক মাহমারা, মুরগির রোস্ট, এইস বেলাদি, মিশরীয় আটার রুটি, তাজা ফল ও পুদিনা পাতার চা সহ আরও অনেক কিছু। ইফতারের ঘণ্টাখানেক পর থেকেই সাহারি পর্যন্ত পুরো সময়টাতে সব জায়গায় থাকে ইবাদত করার মনোরম পরিবেশ। মাগরিবের কিছুক্ষণ পর থেকেই নারী পুরুষ ছুটে যায় তারাবির নামাজ জামায়াতে আদায় করতে। এদেশে প্রতিটি মসজিদে মহিলাদের জন্য নামাজ আদায়ের আলাদা কক্ষ রয়েছে। শাফি মাযহাবের দেশটির সকল মসজিদেই 1 থেকে 2 ঘন্টা সময় নিয়ে তারাবি পড়া হয় 8 রাকাত। প্রতি রাতেই ইমামরা তারাবিতে পবিত্র কোরআন থেকে এক বা একাধিক পারা তেলাওয়াতের মাধ্যমে তারাবির নামাজ আদায় করেন।
কোনো কোনো মসজিদে 3-4 পারাও তেলাওয়াত করা হয়। বিভিন্ন কেরাতে তেলাওয়াত শৈলীতে ইমামরা নামাজ পড়ান। তারাবির নামাজের মধ্যভাগে থাকে সংক্ষিপ্ত বিরতি ও আলোচনা। এ সময় প্রতিটি মসজিদেই বাচ্চারা তাদের বাড়ি থেকে মায়েদের দেয়া মিষ্টি, খেজুর, ফলের জুস ও ঠান্ডা পানি দিয়ে মুসল্লিদের আপ্যায়ন করেন। তারাবি শেষে মুসল্লিরা তাদের নিজ নিজ ঘরে ফেরেন। 15তম রোজার পর থেকে তারাবির 2-3 ঘন্টা বিশ্রামের পর তাহাজ্জুদের নামাজ আদায়ের জন্য মুসল্লিরা আবারও ফিরে যান মসজিদে। তারা জামায়াতবদ্ধ হয়ে তাহাজ্জুদ আদায় করেন এক বা দুই খতম কোরআন পড়ার মাধ্যমে। পবিত্র রমজানে আরেকটি বিষয় যেটি মিশরে বেশি দৃশ্যমান হয় তা হলো পবিত্র কোরআনের প্রতি তাদের যত্ন ও ভালোবাসা। চাকরিক্ষেত্র, যানবাহন সর্বত্রই দেখা যায় মোবাইল অথবা পকেট সাইজ কোরআন হাতে নিয়ে পড়তে। বলা হয় পবিত্র কোরআন নাজিল হয়েছে হিজাজে, আর এই কোরআন উত্তমরূপে তেলাওয়াত হয়েছে মিশরে। পুরো রমজান মাস জুড়েই সেখানে থাকে কোরআন চর্চার পরিবেশ। সব জায়গা থেকে শোনা যায় পবিত্র কোরআন তেলাওয়াতের আওয়াজ। বিশ্বের বড় বড় নন্দিত কারীদের জন্ম হয়েছে মিশরে। রমজান মাসে সব জায়গা থেকে ভেসে আসে সুমিষ্ট কণ্ঠের তেলাওয়াত। অভ্যাসগতভাবেই মিশরীয়রা তেলাওয়াত করতে ও শুনতে পছন্দ করেন।